জানো তো, আমি যখন চিংড়ি মাছের কোনো পদ রান্না করি, সবার প্রথমে আগে ভালো করে মাছটাকে ধুয়ে নিই, সে ছোটো মাছ হোক আর বড় মাছ হোক। আমাদের বাড়িতে যেমন পটল চিংড়ি, তারপরে চিংড়ি মাছের ঝাল, তারপরে চিংড়ি দিয়ে পুঁই শাকের তরকারি, এইসবগুলো প্রায় হয়ে থাকে। তাই চিংড়ি মাছটা কিন্তু আমাদের বাড়িতে প্রায়ই আনা হয়। আর আমি কিভাবে রান্না করি জানো তো, চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে ভাজি না। আমার মনে হয় তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে ভাজলে না তার টেস্টটাই নষ্ট হয়ে যায়।
আর চিংড়ি মাছ তো একটু বেশি ভাজলেই চামড়া মতো হয়ে যায়, সেই ভয়ে কিন্তু আমি একদমই ভাজি না। মশলা কষানোর সময় চিংড়ি মাছগুলো দিয়ে দিই।
আলুটা তো ভেজেই নিয়েছি প্রথমে, তাই সবার আগে প্রেশারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর ওই কড়ার মধ্যে পটলটাও ভেজে নিয়েছিলাম। পটলটা তুলে রেখে ওই কড়ার মধ্যে একটু পেঁয়াজ আর একটু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, কারণ ডালটা সাঁতলে নেব। আর এদিকে আমার শাশুড়ি মা এখন এত বেলায় টিফিন করছে, কারণ মাছ আনতে গিয়েছিল বাজার থেকে, তাই এখন সময় হয়েছে টিফিন খাওয়ার। তো চলো, ডালের পেঁয়াজ ফোড়নটা একদম রেডি করে ফেলেছি, এখন আমি ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। যদিও পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা ভাজার পর কড়ার মধ্যেই এই ডালটাকে দিয়ে ফুটিয়ে নিলে হয়ে যেত, কিন্তু আমার তো হাতে অনেক কাজ বাকি আছে, এখন তো ওইভাবে করতে গেলে হবে না। তাই কড়ার মধ্যে পেঁয়াজ আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়ে ডালের মধ্যে ঢেলে দিলাম, কারণ ওইদিকে তো আবার কড়া খালি করতে হবে, কারণ তরকারিটাও তো বসাতে হবে। তবে জানো তো, ডালের মধ্যে এরকম শুকনো লঙ্কার পেঁয়াজটা ভেজে দিলেও কিন্তু টেস্টটা ভালোই হয়। চলো ডালটাকে এবার ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নেব।
এদিকে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর আগে না মাছটা ভাজবো না, আগে আমি তরকারির মশলাটা কষে নেবো। ওই যে তোমাদের প্রথমেই বলেছিলাম, আমি কিন্তু চিংড়ি মাছটা ভাজি না তেলের মধ্যে, আমি কিন্তু মশলা কষানোর সময়ই চিংড়ি মাছটা দিয়ে সেটাকে কষিয়ে নিই। তো সেইভাবেই আজ করব আর তোমাদেরকেও দেখাবো। দাঁড়াও, তার আগে না ডালে নুন দিতে ভুলে গেছি, ডালে একটু নুনটা দিয়ে দিই। আর জানো তো, আমার হাতে না খুব নুনটা কম ওঠে, মানে একদম তরি তরকারিতে নুনের ব্যালেন্সটা ঠিকঠাক করে দিতে পারি না। নয় নুন একটু বেশি হয়ে যাবে, নয় নুন একটু কম হয়ে যাবে, এই রকমই হয় আর কি। কিন্তু আমার শাশুড়ি মা কি বলে জানো, বলে নুন কম হোক কোনো ক্ষতি নেই, কিন্তু নুন বেশি হয়ে গেলে খেতে পারা যায় না। আরও বলে তুমি যেভাবে রান্না করছো সেইভাবেই রান্না করো, আমরা ঠিক ম্যানেজ করে নেবো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে নুন হলুদটাও মাছে মাখানো হয়ে গেছে। জানো তো, আমি না ছোটো থেকেই না ভীষণই ঠোঁট কাটা, অন্যায় দেখলে একদমই অন্যায়টাকে সহ্য করতে পারি না। তো এই রকম মেয়ে যখন শ্বশুরবাড়িতে যায় তখন তো নানান টেনশানে বাবা মার দিনরাত কাটতে থাকে।
শ্বশুরবাড়িতে প্রথম পা রাখার দিন থেকে আমার বাপের বাড়ির লোকেরা কিন্তু আমাকে প্রায়শই বোঝাতো যে তুই কিন্তু শ্বশুরবাড়িতে চুপচাপ থাকবি, কোনো কিছু অন্যায় দেখলে সেটা কিন্তু কোনো দিনও প্রতিবাদ করবি। এই কথাটা শোনার পর থেকে আমার মন খারাপ করলেও মন খারাপে আগুন লাগিয়ে আমি কিন্তু প্রতিবাদ করেছিলাম।
তোমাদের তো আগেই বললাম, আমি ছোট থেকে ঠোঁট কাটা বলে অন্যায় দেখে একদমই চুপ করে থাকতে পারতাম না। যে ভয়টা আমার বাপের বাড়ির লোকেরা পেত সেটাই সত্যি হলো। শ্বশুর বাড়িতে পা রাখার পর থেকে সংসার কী জিনিস সেই নিয়ে মাতামাতি করে বেশ পার করে দিচ্ছিলাম সময়টা।
কিন্তু যেদিন দেখলাম আমার চোখের সামনে অন্যায় হতে, সেদিন আর চুপ করে থাকতে পারিনি। জোর গলায় চেঁচিয়ে গর্জে উঠেছিলাম। যখন দেখেছিলাম নিজের যোগ্যতা আর সম্মানের উপরে গিয়ে কেউ কথা বলছে, সেই যোগ্যতা আর সম্মানের তোয়াক্কা না করে তাকে তুড়ি মেরে চুপ করে বসিয়ে দিয়েছিলাম। নিজের সাথে অন্যায় হবে আর সেই অন্যায়ের প্রতিবাদ আমি করব না, তা কোনোদিনও হতে দিইনি। তারপরের দিন থেকে কেউ অন্যায় করার কথা ভাবতেও পারে না। সংসার করতে গিয়ে এটাই মনস্থির করেছি, জীবনে চলার পথে যতই অপ্রতিকূলতা আসুক না কেন জীবনটাকে হাসি মুখে পার করে দেবো। কারণ জীবনের আরেক নাম সংগ্রাম। আমাদের সংগ্রাম করেই বেঁচে থাকতে হবে সারা জীবন। চলার পথে যেমন সুখ দুঃখ আসতেই থাকবে, জীবনটাকে কিন্তু উপযুক্ত করে আমাদের গড়ে নিতে হবে, যাতে কেউ না আমাদের ভাঙতে পারে। সবসময় এই কথাটা মাথায় রাখবে, ভেঙে যাওয়াটা কিন্তু খুবই সহজ আর টিকে থাকাটা হচ্ছে ততটাই কঠিন। তাই আমাদের এই সমাজে টিকে থাকতে গেলে কিন্তু সেইভাবেই তোমাকে তৈরি হয়ে নিতে হবে। আর এই তৈরি হওয়াটা যত তাড়াতাড়ি নিজেকে তৈরি করতে পারবে, সেটাই হচ্ছে তোমার আসল বেঁচে থাকার কারণ। কাউকে সময় দেওয়ার দরকার নেই, শুধু নিজেকে সময় দাও আর নিজেকে গুরুত্ব দাও। আজ শাশুড়ি মায়ের জন্য বানালাম পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। যদিও শাশুড়ি মা এটা খেতে খুবই ভালোবাসে, তাই জন্য সকাল সকাল বাজারে গিয়ে চিংড়ি মাছ নিয়ে চলে এসেছিল। আর চিংড়ি মাছটা এনে আমাকে বলছে, তানিয়া আমাকে একটু ভালো করে পটল আলু চিংড়ির তরকারি করে দেবে? আমি বলছি কেন নয়, আমি তো আছি এইগুলোকে করে দেওয়ার জন্য। আর তারপরেই শাশুড়ি মা আলু পটল সব কেটে দিয়েছিল আর তার সাথে চিংড়ি মাছটাও বেছে দিয়েছিল। আর আমি দেরি না করে তরকারিটা একদম বসিয়ে দিয়েছিলাম।